নমস্কার, সৌমেন দাসের ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন এবং ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, কিন্তু অকৃতকার্য হচ্ছেন, কৃতকার্য হচ্ছেন না, ভিউ হচ্ছেন না, রিচ বাড়ছে না এবং থ্রি সেকেন্ড ভিউ হচ্ছে না ভিডিওগুলো, ওয়ান সেকেন্ড ভিউ হচ্ছে না। সমস্ত রকম প্রবলেমে সলভ করব আমি। তো যদি না আপনারা পারেন আমাকে ফলো করুন, আমাকে দেখুন ভিডিওগুলো। আমি প্রত্যেকটা ভিডিও আমি বলেছি একটি কথাই বারবার, ভিডিও নিয়মিত আপলোড করতে হবে, ফুল লেন্থের ভিডিও। তো অতএব দেখবেন আপনারও কোনো রকম সমস্যা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম ভিডিও বা কোনো ছবি, কোনো লেখা গুগল থেকে কপি করবেন না। গুগল থেকে কোনো রকম কপি করে নিজের ভিডিওতে আপলোড করবেন না, ভিডিওতে দেবেন না। অন্যের ভিডিও লিখলেও সেটাকে এডিটিং করবেন, নিজের ভয়েস দেবেন, তো রিভিউর মারফত হবে, নিজের ছবি দেবেন, ভিডিও দেবেন, নিজের ছবি দেবেন, এডিটিং করে আপনি পোস্ট করবেন, তাহলে দেখবে আপনার মোটামুটি কোনো রকম প্রবলেম হবে না। তো এইসব কিছু সমস্যা আমি বললাম। আরও একটা বলতে আছি, যেটা হচ্ছে আপনার ফেসবুকে দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন, ভিডিওটা ঠিকমতোভাবে সেটিং না করলে, ভিডিওটা ঠিকমতোভাবে আপলোড না করলে আপনার ভিডিওটা রিচ বা ভাইরাল পয়েন্টে যাবে না। তো রিচ বা ভাইরাল পয়েন্টে যেতে গেলে কি করতে হবে আপনাকে? প্রথম কথা হচ্ছে ফার্স্ট রিনেম করতে হবে ভিডিওটা, আর দ্বিতীয় হচ্ছে ভিডিওটাকে এডিটিং করতে হবে, ভিডিওটাকে ভালো মিউজিক দিতে হবে, সাউন্ড সিস্টেম, তারপরে ভিডিওটা আপলোড করতে হবে। সাউন্ড পাবেন কোথায়? ফ্রি কপিরাইট সং পাবেন কোথায়? ফ্রি কপিরাইট সং নিজেকে তৈরি করতে হবে, কিংবা নিজের যদি সাউন্ড সিস্টেম থাকে তাহলে নিজে তৈরি করে আপনি করবেন, অন্যের অন্যের গান নেবেন না। গান নিলেই কিন্তু আপনার কপিরাইট সমস্যা আসবে। এই কপিরাইটগুলো থেকে বাঁচতে গেলে বা রেজিস্টার যে মনিটাইজেশন প্রবলেম থেকে বাঁচতে গেলে, স্টারের সমস্যা থেকে বাঁচতে গেলে, যে লাইভ অ্যাডের থেকে বাঁচতে গেলে এগুলো অনেক কিছু ফলো করতে হয়। এই ফলোগুলো না করলে ভবিষ্যতে অনেক রকম প্রবলেম হবে। আপনি মানি পাবেন, সব পাবেন, কিন্তু মানি তুলতে পারবেন না, আর্নিং তুলতে পারবেন না। তাহলে এখন থেকে আটোসাটো বেঁধে নাও, তবে ভিডিও আপলোড করো, দেখবে ভিডিওর সাকসেস হবেই। তো এই কথাগুলো আমি বললাম। কথাগুলো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বিল্টু এই আমাদের যে সৌমেন দাস ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।